আমরা এখন এগারো নম্বর প্রমাণ করব। এগারো নম্বরে আছে sec A plus tan A divided by cosec A plus cot A equal to cosec A minus cot A sec A minus tan A। আসলে এর আগের যে প্রমাণগুলো ছিল ওগুলো ডান পাশে দেখে বোঝা যাচ্ছিল যে এটাকে সাইন এ কনভার্ট করতে হবে বা কোনো ফর্মুলা ফেলতে হবে, কিন্তু এটা আসলে এ পাশে sec A cot A tan A cosec আছে, এ পাশে একই জিনিস আছে। আসলে এখানে ফর্মুলায় ফেলে বা ইন্টারচেঞ্জ করে আসলে খুব লাভ হবে না। তার মানে চিন্তা করতে হবে জিনিসগুলো ঠিক রেখে যেন কাজটা করা যায়। তাহলে আমরা দেখি কীভাবে করা যায়। লেফট হ্যান্ড সাইড আমাদের sec A plus tan A divided by cosec A plus cot A। তো আমরা যদি যেটা এটা আসলে একটু মনে রাখতে হবে স্পেশালি, আসলে এটা ফর্মুলা সরাসরি sec square minus tan square equal to one, যে এই ফর্মুলাটা আসলে অ্যাপ্লাই করতে হবে। তো আমরা যদি প্রমাণে যেটা আছে সেটা যদি আমরা লিখি sec A plus tan A divided by cosec A plus cot A। তো আমাদের প্রমাণে যে পার্টটা আছে আমরা যদি এটা আসলে লিখি এ পাশে, মূলত আমরা মাঝখানে ব্যালেন্স করার জন্য একটা মান ফাঁকা রাখলাম, তাহলে cosec A minus cot A divided by sec A minus tan A। তো তোমরা বুঝতে পারছো যে অ্যান্সারটা এটা আসবে, এ পাশে কাটাকাটি করলে ওয়ান হবে। তোমার টার্গেট হচ্ছে এই পার্টটাকে আমি আগে নিয়ে আসলাম, এখন আসলে কি এক্সট্রা বেশি লিখছি দেখো তো, উপরে পার্টে আমরা এ পাশে কোসেক, আমরা কোসেক মাইনাস কট উপরে গুণ করছি, তাহলে নিচে আমি ভাগ দিলাম cosec A minus cot A, আর এ পাশে আমরা কি ভাগ করেছি sec A minus tan A, এ পাশে গুণ করে দিলাম sec A minus tan A। তো এটা আসলে প্রমাণ দেখে প্রমাণ, এটা আসলে একটু মুখস্থ রাখতে হবে জিনিসটা, যেটা আমরা আসলে ফর্মুলায় ফেলবো, base formula sec square minus tan স্কোয়ারের আর কোসেক স্কোয়ার মাইনাস কট স্কোয়ারের ফর্মুলা। তো এখন এই পাশটা আসলে আমাদের অ্যান্সার আসবে, এই পাশে আমাদের আসলে খেয়ালই করা যাবে না, এটা বাদ, এই পার্টটা আমাদের আসলে অন করলে হয়ে যাচ্ছে। তাহলে এখানে আমাদের দেখো এই a plus b into a minus b, এটা হচ্ছে বীজগণিতের ফর্মুলা, এটা হচ্ছে sec square A minus tan square A, আর এ পাশে হচ্ছে a plus b a minus b, হরে একই ঘটনা, এটা হচ্ছে বীজগণিতিক formula square minus b square a plus b into a minus b। তাহলে cosec A minus sorry cosec square minus cot square A, আর এ পাশে যা আছে সেটা আমরা লিখে রাখলাম।
ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের সে base formula, sec square A minus tan square equal to one divided by cosec square A minus cot square A is also one into cosec A minus cot A divided by sec A minus tan A. তো ওয়ান দ্বারা মাল্টিপ্লাই করলে আমাদের আসলে এটাই থাকে, এটাই আমাদের হচ্ছে right hand side. So left hand side সমান সমান রাইট হ্যান্ড সাইড, এটাই আমাদের প্রমাণ। আমরা এখন বারো নম্বর প্রমাণটা করব। বারো নম্বরের প্রমাণটা হচ্ছে cosec A divided by cosec A minus one plus cosec A divided cosec A plus one সমান সমান টু sec square এ। তাহলে এখানে আমাদের আগে লসাগু করতে হবে, এরপর যদি ফর্মুলা ফেলে ছোট করা হয় তাহলে করতে হবে। এর আগে আমাদের দেখতে হচ্ছে দুই পাশে কোসেক আছে উপরে, তাহলে একটা জিনিস আমরা এই কোসেক এটাকে আমরা কমন নিয়ে নিই। কমন নিলে হচ্ছে one by cosec A minus one plus cosec A, sorry cosec A চলে গেল, one divided cosec A plus one. Okay, এখন আমরা লসাগু করব। তাহলে এখানে cosec A minus one cosec A plus one দুটাই আলাদা, তাহলে সরাসরি গুণন। তাহলে cosec A minus one into cosec A plus one, cosec A minus one cosec A minus one cancel, one into cosec A plus one, তাহলে এখানে হলো cosec A plus one plus, এখান থেকে আমাদের cosec A plus one cosec A plus one কাটা গেল, তাহলে এখান থেকে হলো আমাদের cosec A minus one. Okay, তাহলে এখন ব্র্যাকেটটা আমরা থার্ড ব্র্যাকেট, যেহেতু অলরেডি ফার্স্ট ব্র্যাকেট রয়ে গেছে, অন্য একটা ব্র্যাকেট দিলাম। তাহলে এখান থেকে আমাদের মাইনাস ওয়ান প্লাস এ দুটো কাটা গেল। ওকে, তাহলে এখান থেকে আমাদের cosec A into cosec A plus cosec A, তাহলে two cosec A divided by cosec A cosec square minus one. এটা কীভাবে হলো? এটা বীজগণিতের সূত্র, A plus A minus B into A plus B. তাহলে এটা হচ্ছে আমাদের A plus B A minus B formula, A square minus B square, এটা হচ্ছে বীজগণিতিক ফর্মুলা। তাহলে এখানে এ ধরলাম এটাকে A B, A plus B R A minus B, যদি গুণন আছে আগে পরে থাকলে সমস্যা নাই, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তাহলে এখান থেকে Two into one, constant one আছে এখানে ধ্রুবক, আর কোসেক আর কোসেক গুণ করলে কোসেক স্কোয়ার এ ডিভাইডেড, এখানে দেখো cosec square cosec square A minus one square মানে ওয়ান, তাহলে এখানে ওয়ান স্কোয়ার মানে তাহলে কোসেক স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে আমরা এই সূত্র যদি ব্যবহার করি, এখানে আমাদের দরকার হচ্ছে কোসেক স্কোয়ার মাইনাস ওয়ানের মান। তাহলে আমাদের এই পাশে যদি আমরা cosec square A minus one ওয়ানটা পাশে আনি আর কটটাকে বসিয়ে দিয়ে দিলে তাহলে এই কোসেক স্কোয়ার মাইনাস ওয়ান সমান কট স্কোয়ার, তাহলে এটার সমান আমরা লিখতে পারি কট স্কোয়ার এ। ওকে, এটার সমান আমরা টু ঠিক থাকলো, এই কোসেক মানে হচ্ছে one by sine square A, আমরা রিভার্স সাইনের রিভার্স জানি হচ্ছে কোসেক, তাহলে কোসেকের রিভার্স হচ্ছে সাইন্স। কট, কট হচ্ছে কস বাই সাইন, তাহলে cos square A by sine square A। তাহলে এটা তো আমরা একটু টু তো আছে এখানে one by sine square A into, এটা যদি উল্টা দেই তাহলে উপরে হচ্ছে sine square A divided by cos square A। তাহলে এখন সাইন সাইন কেটে যাচ্ছে, উপরে হলো টু আর নিচে হলো cos square এ, এটা সমান সমান হচ্ছে টু ওয়ান বাই কস, ভাগাকার আছে, তাহলে এটা হলো সেক স্কোয়ার এ। তো এটা আমাদের হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তো left hand side equal to right hand. তেরো নম্বরের প্রমাণ, তেরো নম্বরে বলা আছে প্রমাণ করো one divided one plus sine A plus one divided one minus sine A equals to two sec square A. তো তেরো, চোদ্দ, পনেরো, ষোলো এই চারটা অঙ্কই সেম টাইপের প্রুফ, আমাদের এই বাম পক্ষে লসাগু করলে হয়ে যাবে, ঠিক আছে? তাহলে বাম পক্ষ কি আছে, one divided one plus sine A plus one divided one minus sine A, লসাগু করলে হবে হচ্ছে one plus sine A into one minus sine A. লসাগুটা কেন হবে? এখানে আসলে কোনো কিছু মিল নাই, মিল না থাকলে আমরা কি জানি সরাসরি গুণ করতে হয়, তাহলে দুটোই গুণ করলে লসাগু চলে আসবে। এখন এটা দ্বারা ভাগ করলে এটাকে এটাতে থাকে ওয়ান মাইনাস সাইন এ, তাহলে ওয়ান মাইনাস সাইন এ এ প্লাস এটা এটা ডিভাইড করলে এবারটা থাকে ওয়ান দিয়ে গুণ করলে এটা থাকে, তাহলে ওয়ান প্লাস সাইন এ। এখানে দেখো আমাদের এটা হচ্ছে ফর্মুলায় পড়ে A plus B into A minus B, বীজগাণিতিক সূত্র A square minus B square A, ঠিক আছে? তাহলে A plus B A minus B, তাহলে A square minus B square, আর উপরে সেম জিনিস প্লাস মাইনাস ক্যান্সেল, তাহলে ওয়ান প্লাস ওয়ান এখানে হলো টু, আর এখানটাতে আমাদের ওয়ান স্কোয়ার মানে ওয়ান যদি ধরি আমরা, তাহলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার। আমরা এটা আসলে যদি বেস ফর্মুলাটা লিখে রাখি এখানে sine square A plus cos square A equals to one, তাহলে আমাদের এখানে এই cos square A equals to হয় one minus sine square A। তাহলে আমাদের এখানে ওয়ান স্কোয়ার মানে ওয়ান, তাহলে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, আমরা যদি এটাকে সরল করি বা সিম্পলিফিকেশন করতে চাই, ছোট করতে চাই, তাহলে এটা হচ্ছে cos square হবে। তাহলে two divided cos square A। আবারও বলছি ওয়ান স্কোয়ার মানে ওয়ান, এটা ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, তার মানে এখানে cos square সমান সমান এই two into one by cos square A। আসলে মূলত এটা ওয়ান বাই cos square, আমরা এটা অনুপাত জানি বা সেক সমান cos সমান সমান cos এ সমান সমান আমরা জানি যে ওয়ান বাই sec এ, তাহলে sec এ সমান সমান ওয়ান বাই cos এ, এটা উল্টোটা। তাহলে আমাদের এখানে এটা হচ্ছে two into sec square A, যেটা আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে এখন চোদ্দ নম্বরের সলিউশন করব। চোদ্দ নম্বরের প্রমাণটা কি আছে বলছে one divided cosec A minus one by sec A plus one equal to two tan square A। তাহলে এখানে আসলে আমাদের খুব বেশি চিন্তা করার দরকার নেই, এখানে আমাদের আগের মতো লসাগু করলেই হবে, ঠিক আছে। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইডে যেটা লাস্টে লিখে নিচ্ছি, এখন লসাগু দেবো, দুটো আমাদের ভিন্ন, হরে এটা মাইনাস ওয়ান এটা প্লাস ওয়ান, তাহলে কোনো মিল নাই, তাহলে সরাসরি আমাদের হচ্ছে গুণ করতে হবে। আচ্ছা, এবার এটা ভাগ করলে ওয়ান হয়, ওয়ান দিয়ে এটা গুণ করলে হচ্ছে আমাদের cosec A plus one formula, sorry এখানে মাইনাস আছে, এখানে এই পার্ট আর এই part cancel, one into this part, minus one সাথে গুণ হলে মাইনাস ওয়ান ইন্টু এটা, তাহলে কোসেক এ, এই মাইনাস আর এই মাইনাস ভিতরে প্লাস হয়ে যায়। ওকে, আমাদের ব্র্যাকেট দিয়ে লিখতাম তাহলে মাইনাস, পরে ভিতরে মাইনাস থাকতো, এই মাইনাসটা পরে উঠে দিলে প্লাস হয়ে যেত। তাহলে এখন আমাদের কোসেক আর কোসেক ক্যান্সেল, তাহলে উপরে হলো টু, আর নিচে দেখো আগের মতোই এ মাইনাস বি আর এ প্লাস বি, অর্থাৎ A square minus B square, তাহলে এটা হচ্ছে আমাদের cosec square A minus one square, two divided, আমাদের অলরেডি সেই ফর্মুলাটা cosec minus cot equal to one, এখান থেকে আমরা cosec square minus one equal to আমরা জানি হচ্ছে কট স্কোয়ার এ, তাহলে এখান থেকে আমরা ওয়ান স্কোয়ার ওয়ান, তাহলে এটা হচ্ছে কট স্কোয়ার এ, তাহলে এটা আমরা হলো two into one divided cot, one divided cot হচ্ছে আমাদের ট্যানের রিভার্স হচ্ছে কট, তাহলে এটা হচ্ছে আমাদের ট্যান স্কোয়ার এ, তাহলে সমান সমান টু tan square A, যেটা আমাদের রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড। তো এখন আমরা পনেরো নম্বরটা প্রমাণ করবো। তো পনেরো নম্বরে আসে হচ্ছে sine A divided one minus cos A plus one minus cos A divided by sine A equal to two cosec A. আসলে এখানে সাইন কস কোসেক এগুলো হচ্ছে রিলেটেড। তাহলে এখানে আসলে আমাদের কনভার্ট করা বা পরিবর্তন করার দরকার নেই, আমরা সরাসরি লসাগুর দিকে যাব। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইডে কি আছে? Sine A divided by one minus cos A plus one minus cos A divided by sine A. তাহলে আমাদের সরাসরি লসাগু, তাহলে এখানে দুটো হচ্ছে ভিন্ন জিনিস, তাহলে লসাগুটা হচ্ছে আমাদের গুণফল one minus cos A into sine A. Okay, তাহলে এই পার্ট এ পার্ট কাটাকাটি, সাইন ইন্টু সাইন, তাহলে সাইন স্কোয়ার হবে এখানে দুটো গুণ করলে, প্লাস এখানে সাইন সাইন ক্যান্সেল, এখানে একই জিনিস, তাহলে one minus cos A double into, তাহলে হোল স্কোয়ার। তাহলে এখন এখান থেকে এটা সাইন স্কোয়ারে রিভার্সটা হচ্ছে বীজগাণিতিক formula A minus B whole square, তাহলে স্কোয়ার মাইনাস টু এ আর বি হচ্ছে cos plus B square A divided by one minus cos A into sine A. তাহলে এখানে আমরা যদি একটু অ্যারেঞ্জ করি, এই সাইন স্কোয়ার এ আর এ পাশে হচ্ছে কস স্কোয়ার এ, এটা ওয়ান হয়ে যাবে, এজন্য এক জায়গা করলাম, প্লাস ওয়ান স্কোয়ার মানে ওয়ান আর minus two into one into cos, তাহলে two cos A divided by one minus cos A into sine A. তাহলে আমরা এখন এখানে ত্রিকোণমিতিক formula, basic formula sine square plus cos square equal to one, এটা বসাবো, এই দুটো মিলা, আর এপাশে হচ্ছে প্লাস ওয়ান আর minus two cos A divided by যা ছিল আমাদের হর one minus cos A into sine A. Okay, তাহলে আমাদের দিকে একটু যাই, তাহলে টু হচ্ছে এখানে ওয়ান ওয়ান প্লাস করলে two minus two cos A divided by one minus cos A into sine A. তাহলে এখন যদি আমরা এখান থেকে আরেকটা লাইন করতে পারি, টু যদি কমন নেই এখান থেকে, তাহলে ওয়ান থাকে আর এখান থেকে কস, তাহলে one minus cos A divided by one minus cos A into sine A. Okay, তাহলে সাইন এ, আচ্ছা one minus cos one minus cos A cancel, তাহলে থাকবে হচ্ছে আমাদের টু ডিভাইডেড সাইন এ।
তাহলে আমি এটা এপাশে লিখতেছি two divided by sine A, এটা সমান সমান হচ্ছে টু কোসেক এ। এটা আমাদের হচ্ছে রাইট হ্যান্ড সাইড।